অন্য বছরের মতো এই বছরের রমজানেও এই অসাধু ব্যবসায়ী সিন্ডিকেট সাধারণ ক্রেতাদেরকে এক প্রকার জিম্মি করে। রমজানে যেসব পণ্যের চাহিদা সবচেয়ে বেশি থাকে, ঠিক সেই সব পণ্যের উপর তারা মানে লাগামহীন দাম এমনভাবে বাড়িয়ে রাখে যা ক্রেতাদের ক্রয় ক্ষমতার বাইরে একদম চলে যায়। আমি আপনাদেরকে একটা পরিসংখ্যান দেখাই, সেই পরিসংখ্যানগুলো দেখলে বুঝতে পারবেন যে রমজানের আগে সেসব পণ্যের দাম কত ছিল এবং রমজানে সেগুলো এখন কত, আপনারা বুঝতে পারবেন। যেমন রমজানের আগে চিনি ছিল 130 থেকে 137, এখন হয়ে গেছে 145 থেকে 150। ছোলার দাম ছিল রমজানের আগে 90 থেকে 100, আর রমজানে এখন এটা দাঁড়িয়েছে 105 থেকে 115। পেঁয়াজের দাম ছিল 115 থেকে 125, এখন বর্তমানে এই রমজানে 120 থেকে 130। সয়াবিন তেল ছিল 175 প্রতি লিটার, এখন তা দাঁড়িয়েছে 200। ব্রয়লার মুরগি 185 থেকে 190 ছিল, এখন বর্তমানে 210 থেকে 215। খেজুর 300 থেকে 500 টাকা ছিল, এখন বর্তমানে 700 টাকা কেজি প্রতি। এছাড়া লেবু এক হালি যদি আপনি কিনতে যান, সেখানে আপনাকে প্রায় 120 টাকা দিয়ে লেবু কিনতে হচ্ছে, যেখানে রমজানের আগে সম্ভবত 70 থেকে 80 টাকা ছিল। এর পাশাপাশি বেগুনিও প্রায় 30 থেকে 40 টাকার মতো ছিল, এখন সেটা দাঁড়িয়েছে, দাঁড়ান আমি দেখছি, প্রায় 80 টাকার মতো। 30-40 টাকার বেগুন 80 টাকার মতো হয়ে গেছে। তো এই হচ্ছে বর্তমান বাজার পরিস্থিতি। এই যে স্ক্রিনে আপনাদেরকে দেখাই, এই যে আপনারা দেখে থাকবেন যে এই ধরনের ভোক্তা অধিদপ্তরের বড় বড় অফিসাররা এই খুচরা ব্যবসায়ীদেরকে ধরে ধরে বিভিন্ন প্রকারের জরিমানা লাগিয়ে রাখে। তো ওনাদের চোখ শুধুমাত্র ওই খুচরা ব্যবসায়ীদের দিকেই নজর পড়ে, কিন্তু যেসব সিন্ডিকেটরা এই খুচরা ব্যবসায়ী হতে শুরু করে সাধারণ ক্রেতাদেরকে একদম জিম্মি করে রাখে, তাদেরকে কিন্তু ওনারা ধরে না। ওই সিন্ডিকেট ব্যবসায়ীরা তারা ধরাছোঁয়ার বাইরে থাকে, আর ওই ভোক্তা অধিদপ্তররা ওই ওনাদের সাথে পারে না দেখে ওই খুচরা ব্যবসায়ীদেরকে ধরে। তো যেই সরকারি ক্ষমতায় আসুক, কোনো সরকার এই সিন্ডিকেটদেরকে নিয়ন্ত্রণ করতে পারছে না, তারা বারংবার ব্যর্থ হচ্ছে। আর সরকারের পক্ষ থেকে মনিটরিং সেল গঠন করা থাকলেও সেটার কার্যকারিতা দৃশ্যতভাবে আমাদের চোখে পড়ে না, আমরা দেখছি না এটার কি কার্যকারিতা। এই ক্ষেত্রে যা করার আমাদেরকেই করতে হবে, অন্য কারো আশা বসে থাকলে হবে না। তো আমরা কি করব? আমরা সাইলেন্ট বা নীরব প্রতিবাদ করব। ধরেন এই যে আমি যে জিনিসগুলোর কথাগুলো বলছি, এই যে ছোলার বুট, তারপর চিনি, পেঁয়াজ, সয়াবিন তেল, এই যে যেই পণ্যের নামগুলো বলছি, যেগুলো একদম না খেলেই চলে, এত জরুরি কিছু না, সেসব পণ্যগুলো আমরা বর্জন করব। যেমন লেবু, আমাদের মানে লেবুর শরবত না হলে ইফতার হয়ই না। মানে এই যে এই মিসকনসেপশন, এই মিসকনসেপশন থেকে আমাদের বেরিয়ে আসতে হবে। আপনি লেবুর শরবত না খান, আপনি পানির সাথে একটু চিনি মিশিয়ে তারপর আপনি খান, অথবা এক গ্লাস পানি এমনি খেয়ে ফেলেন, ডক ডক করে খেয়ে ফেলেন, কোনো সমস্যা নেই, আপনার ইফতার হয়ে যাবে। তারপর আছে খেজুর। খেজুর দিয়ে ইফতার করলে এটা মানে সুন্নত, এটা আমিও বুঝতে পারছি, কিন্তু আমাদের যে বাংলাদেশের পার্সপেক্টিভ, আমাদের যে পারিপার্শ্বিক অবস্থা, এই পারিপার্শ্বিক অবস্থা দেখে মনে হয় না যে আমাদের খেজুর খাওয়ার প্রয়োজন আছে। এটা না খেলে যে আমাদের কবিরা গুনাহ হয়ে যাবে এমন কোনো কথা নেই, ঠিক আছে? আমরা খেজুর খাওয়া বাদ দিয়ে দিই। তারপর আছে ব্রয়লার মুরগি। এই ব্রয়লার মুরগি না খেয়ে আপনারা জাস্ট একটা সপ্তাহ, এই একটা সপ্তাহ সাধারণ সাদামাটা খাবার খেয়ে ইফতার করেন। যেরকম আপনারা রমজানের বাইরে নর্মাল খাবার গ্রহণ করতেন, সেভাবে নর্মাল খাবার গ্রহণ করেন, জাস্ট একটা সপ্তাহ, ঠিক আছে? 1 থেকে 2 সপ্তাহ হলেই এনাফ। সয়াবিন তেল তো বাধ্যতামূলক লাগেই, আপনি এটা বর্জন করতে চাইলেও পারবেন না, ঠিক আছে? এটার সাবস্টিটিউট অন্য কোনো তেল তো নাই যে আপনি এটার বদলে অন্য কোনো তেল ব্যবহার করবেন। সরিষার তেল হয়তো আপনি ব্যবহার করতে পারেন যদি আপনি কমফোর্টেবল ফিল করেন। আপনি আপনার স্থানীয় যেসব ফ্যাক্টরি আছে যারা মানে সরিষা ভাঙ্গায়, তাদের সাথে কন্ট্যাক্ট করে সরিষার তেল নিয়ে আসতে পারেন। পেঁয়াজ তো অবশ্যই লাগে, রান্নার মধ্যে পেঁয়াজ না হলেই হয় না। কিন্তু এই যে ছোলার বুট এটাও আপনি চাইলে পরিহার করতে পারেন। আপনি এই মানে বুট দিয়ে মুড়ি বানিয়ে এইভাবে না খেয়ে আপনি নর্মাল ডাল ভাত খেয়ে ইফতার করেন, সমস্যা কি? তো এই যে আমি যে নামগুলো বলছি, যেগুলার সাবস্টিটিউট আছে, এগুলা না খেলেও চলে, ওইসব পণ্য আপনি 1 থেকে 2 সপ্তাহ বর্জন করেন। এইসব পণ্য কেনা সম্পূর্ণভাবে বর্জন করেন জাস্ট 2টা সপ্তাহ। 2 সপ্তাহ পর দেখবেন ওই সিন্ডিকেট ব্যবসায়ীরা আপনাকে দুলাভাই আম্মা বলে বলবে যে আফা দুলাভাই দুগা পেঁয়াজ নিয়ে যান, দুগা চিনি নিয়ে যান, দুগা খেজুর নিয়ে যান, ফ্রিতে দিয়ে দিব, যান ফ্রিতেই নেন। হয় তারা ফ্রিতে আপনাকে দিবে, নয়তোবা তারা দাম কমিয়ে দিতে বাধ্য হবে। এগুলোর মধ্যে যখন পচন হওয়া শুরু করবে বা মেয়াদ উত্তীর্ণ হওয়ার পথে থাকবে, তখন বাধ্য হয়ে এরা কম দামে বিক্রি করবে। তো সেই জন্য বাংলাদেশের জনগণের মধ্যে এই সোশ্যাল অ্যাওয়ারনেসটা গড়ে তুলতে হবে। আপনারা নিজেদের মধ্যে এই সোশ্যাল অ্যাওয়ারনেস বা সাইলেন্ট প্রতিবাদ করতে পারেন, তখনই ওই সিন্ডিকেট ব্যবসায়ীরা আব্বা বলে দুলাভাই বলে আপনার কাছে কম দামে পণ্য বিক্রি করে মানে এগুলো খালাস করবে। তো এটাই হচ্ছে আপনাদের কাছে উদাত্ত আহ্বান, আপনারা জাস্ট দুইটা সপ্তাহ কষ্ট করেন।